अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
আমি এইভাবে কখনোই মরবো না রুচিতা। আমি আবার ফিরে আসবো এখানে, নিশ্চয়ই ফিরবো। আমার অংশ রইল এখানে।
আমিও তোমাকে তোমার উদ্দেশ্যে কখনোই সফল হতে দেব না পাতাল দেবী। আমার পরিবারকে তোমার ছায়ার থেকেও দূরে রাখবই আমি। মা,
আরে আমি এখানে কি করে এলাম?
আমি সব বলছি মা, এখন আপনি উঠুন সাবধানে।
আহ,
সব বলছি আমি, আগে আমরা ভেতরে যাই, ভগবানের মূর্তি প্রতিষ্ঠা করি, তারপর আমি সব বলছি।
ওঠো মা।
বলো শ্যাম মহারাজে, বলো শ্যাম মহারাজে, বলো শ্যাম মহারাজে, বলো শ্যাম মহারাজে। রুচিতা, আজ তোমার শুদ্ধ মন আর অটুট বিশ্বাসের জোরেই পাতাল দেবী তোমার উপর কবজা করতে পারেনি। আজ আমরা সবাই তোমার জন্যই ঠিকঠাক এখানে দাঁড়িয়ে আছি। আমাদের এই জীবন তোমার ভালোবাসা আর বিশ্বাসের দান। ভগবান তোমার সব মনোকামনা পূর্ণ করুক। তোমার আর নিহারের দাম্পত্য দীর্ঘ আয়ু পাক। তুমি এত সুখ পাবে যা কোনোদিন কল্পনাও করনি। চিরসুখী হও মা, চিরসুখী হও।
Thank you দিদা, thank you ভগবান। আপনি আমার পুরো পরিবারকে ওই অশুভ শক্তির হাত থেকে বাঁচিয়েছেন। এভাবেই আপনার আশীর্বাদ আমাদের সবার উপর বজায় রাখবেন। জয় ভগবানের জয়।
বলো শ্যাম মহারাজে, বলো শ্যাম মহারাজে।
এই ফুল কেন?
রুচিতা, প্রথম ফুলটা thank you ছিল আমার পরিবারকে, আমাকে আর আমার বাচ্চাদের ওই পাতাল দেবীর প্রকোপ থেকে বাঁচানোর জন্য। Thank you. দ্বিতীয় ফুলটা সরির। সরি, তোমার ডলটার ওপর সন্দেহ ছিল, কিন্তু আমি তোমার কথা বিশ্বাস করিনি। এই তৃতীয় ফুলটা আমাদের ভালোবাসার। এই জীবনে না আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসবো, না আমি অন্য কারোর কথা ভাবতে পারবো। I love you Ruchita, ever and for ever.
I love you too Nihar babu. আর এই ফুলটা কেন?
এটা আমাদের সম্পর্কের বিশ্বাসের জন্য। ভালো তো সবাই বাসে রুচিতা, কিন্তু এই ভালোবাসার চেয়েও বড় হলো বিশ্বাস। সম্পর্কে ভালোবাসা থাকুক বা না থাকুক, কিন্তু বিশ্বাস থাকাটা খুব জরুরি। এই শেষ ফুলটা আমাদের বিশ্বাসের জন্য রুচিতা। ওই ডলটা নিয়ে তোমার কথা না শুনে আমি অনেক ভুল করে ফেলেছি রুচিতা, যার জন্য আমরা সবাই বিপদে পড়েছিলাম। বাট I promise, আজকের পর থেকে আমি তোমার সব কথার উপর বিশ্বাস রাখব।
আর আমি আপনার ভরসার ওপর ভরসা রাখবো নিহারবাবু।
আমাদের ভালোবাসা আমাদের বিশ্বাসের উপর যেন কারোর নজর না লাগে।
আজকে আমরা পুরো পরিবার যে একসঙ্গে বসে খাবার খাচ্ছি, এর কৃতিত্ব সম্পূর্ণভাবে রুচিতার।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছ।
খাবারও ভীষণ ভালো বানিয়েছো আজকে তুমি রুচিতা।
তবে মা, এতদিন পরে সবাই একসাথে বসে খাবার খাচ্ছি, এর আনন্দই একদম আলাদা।
দিশার জন্য তো জায়গাই নেই। দিশা, তুমি স্টুল নিয়ে পিঙ্কুর পাশে বসে যাও না।
এসো, এখানে বসো।
এসব তুমিও খেয়ে নাও।
আজকে টেবিলে আমার জন্য জায়গা নেই, কালকে কালকে তো এই বাড়িতেই আমার জন্য জায়গা থাকবে না। এখানে আমাকে সারা জীবনের মতন ব্যবস্থা করতেই হবে। এদের দুজনকে আলাদা করা তো অসম্ভব।
এই সুজিটা তো কেউ খায়নি, এটা আমি নিজের হাতে বানিয়েছি, ওই পাতাল দেবীর হাত থেকে বাঁচার খুশিতে। এই নিন।
রুচিতা না হলে ঋতু দিদিই চলবে। আমাকে ঋতু দিদির মনে হিংসা আর ইনসিকিউরিটি জাগাতেই হবে। কিন্তু কিন্তু কি করে?
I am so sorry বৌদি, বুঝলাম না, হঠাৎ মনে হলো আমার হাতে কিছু লাগলো আর পুরো খাবারটাই পড়ে গেল।
কোনো ব্যাপার নয় রুচিতা, এমনটা হতেই পারে। পরিষ্কার করে দিচ্ছি।
এখন রুচিতাকে দিয়েই ঋতু দিদির মনে বিষ ঢালবো। ঋতু দিদি, এই তুমি কি আনিয়েছো?
আমি রুহি জুহির জন্য জামা কাপড় আনিয়েছি। যবে থেকে ওরা এসেছে আমি কিছু গিফট দিইনি, তাই অর্ডার দিয়েছিলাম।
কিন্তু আমার মনে হয় না যে রুচিতা তোমার থেকে জামাগুলো নেবে, কারণ তুমি ওর সাথে বেইমানি যে করেছো, তাই ও তোমার থেকে কেন নেবে? তুমি আজকে দেখলে না ও কেমন করে ইচ্ছাকৃত তোমার হাতে বানানো খাবারটা ফেলে দিল,
ও ইচ্ছে করে ফেলে দেয়নি, ওর হাতে কিছু একটা লেগেছিল।
যেটা কেউ দেখেনি। বলতে হবে রুচিতাকে, খুব চালাক ও, সামনে থেকে কিছু বলবে না যে তোমার ওপর রেগে আছে, কিন্তু ব্যবহারে বুঝিয়ে দেবে তোমাকে। আমার কথা শোনো, রুহি জুহিকে কিচ্ছু দিও না, কারণ রুচিতা তোমাকে কখনো ক্ষমা করবে না।
তুমি নিজের কাজে মন দাও, আমাদের মাঝখানে আসার কোনো প্রয়োজন নেই।
এখন তোমার কাজে বাধা দেওয়াই তো আমার কাজ ঋতু দিদি।
হ্যালো হ্যালো, ঠিকঠাক শুনতে পাচ্ছি না। হ্যালো, আচ্ছা ঠিক আছে। আমার এমন কেন মনে হলো যেন কেউ ছিল।
রুচিতা জামাকাপড় ফেরত দিয়ে দিল, ওর ভালো লাগেনি নাকি?
ঋতু দিদি আজকে খাবারে, হে ভগবান, এ এইটা কি করলো রুচিতা? এখন যদি ওর তোমার দেওয়া জামা পছন্দই ছিল না, ভালোভাবেই দিয়ে যেত, এরকম করার কি দরকার ছিল? এত আবার কিসের রাগ?
আমাকে রুচিতার সঙ্গে কথা বলতে হবে। আমাদের মধ্যে যা ভুল বোঝাবুঝি থাকুক সেগুলো যেভাবেই হোক ঠিক করতেই হবে।
কা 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 কা। তুই দেখ, তোর থেকে ভালো কাকা করে ডাকতে পারি।
না, আমি ভালো পারি।
আমি আমি।
আমি আমি
জুহি সোনা, ওই কাকগুলোকে কম যে তোরাও ওদের মতো কা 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 করছিস? রুহি, তুই তো ওদের ভাষা খুব ভালো বুঝতে পারিস, তাই না? জুহি, এই নে সোনা, আমি তোর জন্য আইসক্রিম নিয়ে এসেছি। এটা পিঙ্কুর জন্য। তোর আইসক্রিম দরকার হলে মার কাছ থেকে চেয়ে নে।
আর এই দেখো, তোমাদের মা তোমাদের দুজনের ফেভারিট আইসক্রিম নিয়ে এসছে, নাও।
না ঠাম্মা, এটা আমি খাবো না, আমি তো চকোবার খাবো, তুমি এটা নাও।
আর শোনো, পিঙ্কুকেও দিও, ঠিক আছে?
ওকে মা।
যাও।
তুমি যতই চেষ্টা করো না কেন রুচিতা, কিন্তু এই রক্তের ফারাক আজ নয়তো কাল দুই বোনের মধ্যে ঠিক আসবে।
মা প্লিজ, তুমি এইসব চিন্তা করো বলেই তোমার বিপিটা এভাবে বেড়ে যায়। চলো, অ্যাপয়েন্টমেন্টের সময় হয়ে গেছে, লেট হয়ে যাবো নইলে। চলো তুমি।
জানি না মা কবে রুহিকে মন থেকে মেনে নেবেন।
আর তুমি আমাকে মন থেকে কবে ক্ষমা করবে রুচিতা? কতবার কতবার আর কতদিন তোমার কাছে ক্ষমা চাইব, কতবার হাত জোড় করব, কতবার তোমার পায়ে পড়ব, কতবার?
বৌদি তুমি কি বলছো?
না হলে তুমি যদি বলো তাহলে মাথা ঠুকি আমি, তখন তুমি বুঝতে পারবে যে আমি কতটা পস্তাচ্ছি।
বৌদি, বৌদি প্লিজ, এসব করার তোমার কোনো দরকার নেই। এসব এসব করলে আমি তোমাকে ক্ষমা করে দেব না বৌদি।
তাহলে কি করে করবে? তিক্ততা তো আমাদের সম্পর্কে আছে, তাই না? আর এই জামা কাপড় তো আমি বাচ্চাদের জন্য এনেছিলাম, তাহলে এগুলো তুমি এভাবে পুড়িয়ে কেন ফেরত পাঠালে?
আমি এরকম কিচ্ছু করিনি।
চুপ করো। মানছি আমি ভুল করেছি, কিন্তু তুমি তোমায় বড় দিদি বলেছিলে, তাই না? তাহলে তাহলে বড় যা ছোট যার মতো ব্যবহার কেন করছো তুমি?
জায়ের মতো ব্যবহার করতে তো তুমিই শুরু করেছো বৌদি। তোমার ওই একটা ভুলের জন্য আমার নিহারবাবু আমার থেকে ছ বছর দূরে ছিলেন বৌদি। আমার মেয়েরা নিজের বাবার থেকে ছ বছর দূরে ছিল। তখন তোমার তোমার ছোট বোনের ওপর দয়া হয়নি বৌদি। আর আজকে আজকে ক্ষমা চাওয়ার সময় তোমার বোনের সম্পর্কের কথা মনে পড়ছে। এই দেখো, ক্ষমা করা যদি এত সহজ হতো তাহলে কখন করে দিতাম, কিন্তু তুমি আমার সাথে যা করেছো, আমার বিশ্বাস ভেঙেছো, তার জন্য আমি তোমাকে ক্ষমা করতে পারবো না বৌদি। I am sorry, কিন্তু আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না বৌদি।
যা চেয়েছিলাম পেয়ে গেছি, আর কিছুর দরকার নেই।
বৌদি, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, কিন্তু আমি তোমাকে খুব সম্মান করি। তাই আমি তোমাকে কথা দিচ্ছি যে আমরা এই বাড়িতে দুই জায়ের সম্পর্কে শান্তিপূর্ণভাবে থাকবো বৌদি। দিদির দায়িত্ব তো তুমি পালন করতে পারলে না, কিন্তু দুই জায়ের সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করো। আর হ্যাঁ, আমি কাপড় পোড়াইনি।
এই গয়নাটা আমি তাড়াতাড়ি রুচিতার ঘরে রেখে আসি। যখন ঋতু দিদি রুচিতার ওপরে দোষ দেবে, দুজনের মধ্যে ঝামেলা আরো বেড়ে যাবে। আর নিহার যখন রুচিতার ওপরে দোষ দেবে, ও রেগে বাড়ি ছেড়ে চলে যাবে। তখন আমি আরাম করে এই বাড়িতে রাজত্ব করব।
তার মানে এগুলো তুমিই সব করেছো। আমার তো প্রথমেই বোঝা উচিত ছিল যে রুচিতা এরকম ব্যবহার করতেই পারে না। তুমি রুচিতা আর আমার মধ্যে ঝগড়া বাঁধানোর চেষ্টা করছো, তাই না? কিন্তু আমি তোমাকে কখনো সফল হতে দেব না।
তুমি আমাকে চড় মারলে? তোমার এত সাহস কি করে হলো আমার গায়ে হাত তোলার? হ্যাঁ, শুধু তোমার জন্য আমি এই বাড়ির বউ হতে পারছি না, আর আমার গায়ে হাত তুলছো?
এক তো তুমি আমার সংসার ভেঙে দিয়েছ, তার উপর আমাকেই দোষী বলছো তুমি।
এই, আমি তোমার কোনো ঘর ভাঙিনি। আর তোমার স্বামী তো একেবারে ধোয়া তুলসী পাতা না? আমি ওকে বলেছি আর ও রাজি হয়ে গেছে। তুমি তোমার স্বামীকে খুশি রাখতে পারোনি তো আমার এখানে কোথায় ভুল?
এই ফুলদানিটা কে ফেললো? ওপরে তো কাউকে দেখতে পাচ্ছি না।
কতবার আর কতদিন তোমার কাছে ক্ষমা চাইব, কতবার হাত জোড় করব, কতবার তোমার পায়ে পড়ব, কতবার?
আমি কি আমি কি বৌদির সাথে খুব কঠিনভাবে কথা বলে ফেললাম?
তোমার এই মঙ্গলসূত্রটা না তোমাকে নয়, আমাকে বেশি ভালো লাগে। দাও আমাকে।
তোমার এত বড় সাহস, তুমি আমার মঙ্গলসূত্রে হাত লাগিয়েছ? ছাড়ো এটাকে।
আমি তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না বৌদি। I am sorry বৌদি, কিন্তু আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না। আমার বৌদির সাথে একবার কথা বলা উচিত। বৌদি যদি সত্যি সম্পর্কটাকে ভালো করতে চায় তাহলে আমারও এক পা বাড়ানো উচিত। আমি বৌদির সাথে কথা বলে আসি। I am sorry বৌদি, কিন্তু আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না।
এই ভিডিওটা কেন বানিয়েছো তুমি? কি প্ল্যান তোমার? তুমি কি করতে চাইছো? তোমার মতো খারাপ একটা মেয়েকে আর এক মুহূর্ত এই বাড়িতে থাকতে দিতে পারি না আমি। এক্ষুনি গিয়ে আমি সবাইকে বলছি।